Itu tanah
আমার সিট একদম সামনে। এই হলো অবস্থা। এটা অনেক উঁচা গাড়ি। এই প্রথম আমি দোতলায় করে যাচ্ছি। এই যে লাইট জ্বলে না, কাজ করে না, স্টাফদের ব্যবহার খুবই ভালো। এই যে একটা বালিশ দিছে, ব্ল্যাঙ্কেট। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই কেমন আছি kazi shohag brand new ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি হলো বান্দরবন। বাসা থেকে রওনা দিচ্ছি, এখন বাজে হলো রাত্র 9:30। আমাদের বাস হলো রাত্র 11:30টার সময় আরামবাগ থেকে সেন্ট মার্টিন পরিবহন। মাথা পিছু ভাড়া নিচ্ছে 1800 টাকা করে স্লিপার বাস। বাসে উঠে আপনাদের দেখাবো। আর এখন আমরা যাই উবারে উঠবো। তো চলেন আপনাদের সাথে আমরা রওনা দিই। আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখন বেরোচ্ছি। বিসমিল্লাহ। আমরা এলিভেটরে উঠলাম,
বন্ধুরা, আমরা কুড়িল থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ৮০ টাকা টোল দিয়ে কারওয়ান বাজার হয়ে সাত রাস্তা থেকে ইউটার্ন নিয়ে মগবাজার মৌচাক ফ্লাইওভার দিয়ে রাজারবাগ পার হয়ে চলে যাব আরামবাগ বাস স্ট্যান্ড। সময় লাগলো ৪৫ মিনিট।
আমরা চলে আসছি।
Tanah
hello, এই কার্টুন কি করতেছো? ভিডিও করতেছো? হ্যাঁ, এটা নেওয়া হয় না, দেখেন। হ্যাঁ, এসএমএস। আমারটা কাটা হচ্ছে রাঙামাটি থেকে, বুঝছেন? আচ্ছা, যেটা হচ্ছে আমার টিকিটটা আমি পেয়ে গেলাম। আগে নিয়েছিলাম এসএমএস এ, এখন এটা হাতে হাতে পাই। প্রচুর গাড়ি আসতেছে দেখতেছে। স্লিপার কোচই বেশি এখানে। খাবার দোকান আছে দেখি এখানে। ইম্পেরিয়াল এক্সপ্রেস, এটা অনেক উঁচা গাড়ি, এটা অনেক উঁচা গাড়ি, মানে এটা ভয়াবহ রকমের উঁচা। সেই তুলনায় এই গাড়িগুলো একটু নিচু, আর এই গাড়িগুলো তো আরও নিচু। এই প্রথম আমি দোতলায় করে যাচ্ছি। এর আগে আমি খুলনায় গেছিলাম হলো নিচতলায় করে। আমার সিট একদম সামনে, ওই যে রাইডার, আর এই পাশে আমি শুয়ে পড়ছি। এই হলো অবস্থা। এই যে পা রাখবো, এখানে জানলা, এখানে চার্জিং পোর্ট, দুইটা সুইচ আছে। আর এই পাশে হলো এই যে একটা বালিশ দিছে, ব্ল্যাঙ্কেট, আর উপরে যে এসি সিস্টেম। এই তো যে আমি পা দিয়ে শুয়েছি, কোনো সমস্যা নেই। আর এখানে ওই যে চার্জারের পোর্ট টোর্ট এগুলো আছে, কিন্তু এটা একটু পুরনো হয়ে গেছে। পাইপ খোলা, এই পাশে লাইট জ্বলে কিনা আমি জানি না। হ্যাঁ, লাইট জ্বলে না, এই লাইট জ্বলে না, এই যে লাইট জ্বলে না, কাজ করে না এগুলো। এটা ওনাদের আরও টেক কেয়ার করতে হবে। এসির এগুলো নরম হয়ে গেছে, এসির এটা নরম হয়ে গেছে। তবে স্টাফদের ব্যবহার খুবই ভালো। আমাদের গাড়ি ছিল হলো 11:30টার সময় রাত্র, আর আমাদের গাড়ি ছাড়ছে রাত্র 11:40-এ। আরামবাগে ভয়াবহ ক্রাউড, অনেক বাস। মজার ব্যাপার হলো যে আমাদের বাস কিন্তু এখন চিটাগাং রোডে উঠেও গেছে, এর ভিতরে হাই ফ্লাইওভার দিয়ে।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন আমরা আসছি হলো কেরানীরহাট, বান্দরবনের দিকে যাচ্ছি। আপনাদের একটা ছোটোখাটো টিপস দিই সকালবেলা, সেটা হলো আপনারা যদি বান্দরবনে রাত্রেবেলার কোচে আসেন এবং চেষ্টা করবেন যদি আপনারা স্লিপিং বাসে আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে আপার বার্থে না আসে, আপার বার্থে না আসে লোয়ার বার্থে আসবে। আপার বার্থে আসলে যেটা হবে সেটা হলো আপনার সারা শরীর ব্যথা হয়ে যাবে। আমার সারা শরীর ব্যথা করতেছে।
ঢাকা থেকে Bandarban AC non AC bus ভাড়া 900 থেকে 1800 টাকার ভেতর। বন্ধুরা, এখন সকাল 6টা। যেহেতু ভিডিওটা বেশ কয়েক মাস আগে ধারণ করা, তাই সকালে বেশ আলো ফুটেছে। এখন আমরা বান্দরবনের হাইওয়ে ধরে এগিয়ে চলছি শহরের দিকে। আমরা নেমে যাব বান্দরবন থেকে 7 কিলোমিটার আগে পর্যটন মোটেলে।
বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন রায়দার কণ্ঠে, এখন আমি বলছি সেন্ট মার্টিন পরিবহন সম্পর্কে আমি আমার ব্যক্তিগত কিছু মতামত দিই। সেটা হলো, সেন্ট মার্টিন পরিবহনের সবচেয়ে বড় সমস্যা হলো এরা যখন কুমিল্লায় যাত্রা বিরতি দেয় তখন গাড়ির এসিটা বন্ধ করে রাখে, যেটা মোটেও কাম্য না। এবং সেই সাথে স্লিপার বাস হিসাবে এর সক্ষমতা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।